এদিকে নাই ভাই চাচা, ও দেখে নিচ্ছে, দেখে নিচ্ছে, দেখে নিচ্ছে, পালা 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 পালা। আরে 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 হ্যালো চাচা, ভাই কুকুরটা চিল্লাচ্ছে গাইস। চাচা এই মুহূর্তে চলে, ও ভাই চাচা এসছে গাইস, ভাই চাচা ফাইনালে চলে এলো। এবার আমরা তো খুব চালাইছে আমাদেরকে, মারো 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 ভাই গাইস। দেখো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গাইস। তো আজকে আমরা খেলতে যাচ্ছি ভাই EvilNeighbor3। তো চলো ভাই, এর ভাই দুটো পার্ট আমাদের অলরেডি যারা যারা দেখো না তারা দেখে নেবে ভাই। আমরা দুটো এসকেপ করেছিলাম, তো একটা বোট নেই আর একটা ভাই ফরেস্ট এসকেপ। তো আজকে আমরা করতে যাবো গাইস CarEscape. হ্যাঁ গাইস, আমরা গাড়ি নিয়ে পালাবো চাচার বাড়ি থেকে ভাই। তো চলো ভাই, গেমটা আমাদের শুরু হয়ে গেছে। তো আমাদেরকে এখন গাড়ির মধ্যে বন্দি করে রেখেছে, এই গাড়িটা দিয়ে আমাদের পালাতে হবে। দেখতে পাচ্ছ চাচা, ওরে ভাই কি সব বলছে আমি কিছুই বুঝতে পারছি না। চলো ভাই, চাচা ভাই ফাইনালে চলে গেল। তো আমাদেরকে একটা কাজ করতে হবে, এখানে অনেক কিছু দরকার আছে, তোমাদের দেখাচ্ছি। তো গাড়ি নিয়ে তো পালাতে হবে, জাম্প করো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ গাড়ি ছটা জিনিস লাগবে, এক পেট্রোল, এইসব জিনিস পেয়ে গেলে আমরা পালাতে পারবো। টেপ, কুড়োল, ম্যাপ দেখার জন্য জঙ্গলতে পালানো, ব্যাটারি, কারের টায়ার, তাহলে পালাতে পারবো। তো সর্বপ্রথম আমরা এখানে একটা টায়ার পাওয়া যায় কি দেখা যাক। ও টায়ার এখানে পেয়ে গেলাম। তো চলো গাইস, টায়ারটা আমরা যেমন পেয়ে গেলাম, টায়ারটা আমরা এখানে লাগিয়ে দিই। আরে আরে চাচা চাচা পালা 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 পালা, তপ তপ তাড়াতাড়ি পালাতে হবে গাইস, নাহলে আমরা এখানে মারা যাব। এখানে কি পড়েছে? এখানে কিছুই নেই। চলো গাইস, আমরা ফাইনাল আমরা পেছন ছাড়িয়ে নিয়েছি চাচার হাত থেকে। চলো পালা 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 পালা, চাচা এদিকে আসছে, এদিকে আসছে। চলো বুঝতে পারবে না গাইস, আমরা এখানে লুকিয়ে পড়েছি। চলো এখানে দেখিনি কিছু পাওয়া যায় কি। আরে ওই দিকে গ্যাসোলিন কেন পড়ে আছে, আমাদের যেতে হবে, দরকার আছে গাইস। ব্যাটারিটাও খুঁজতে হবে, দেখা যাক কোন জায়গায় পাওয়া যায় কি। চাচা আছে তো, তাই ভয় লাগছে গাইস। চাচা হ্যালো, চাচা চলে যাচ্ছে, চাচা চলে যাচ্ছে গাইস। চলো আমরা দেখে নিই কিছু পাওয়া যায় কি। এখানে গাইস আমাদের টেপ দরকার। চলো টেপটা দেখে নিই আমাদের কোথায় টেপ আছে। সর্বপ্রথম একটা একটা করে দেখবো guys, tape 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 পাওয়া যায় কিনা। আরে আরে খালি নাকি? আরে ভাই চাচার মতো না ভাই। আরে চাচা এদিকে আসছে, টিভি দেখছে, টিভি দেখছে মনে হয় না আসছে এদিকে। এদিকে নাই ভাই চাচা। ও দেখে নিচ্ছে, দেখে নিচ্ছে, দেখে নিচ্ছে, পালা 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 পালা। আরে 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 গাইস কোন জায়গায় আটকে যাচ্ছিলাম গাইস, গেমে কি হচ্ছে এটা, আমি আটকে গেছিলাম। এখন আমাদের চাচা ক্লিন করতে বলছে ভাই, এত ঠিক ভাই আমি ক্লিন করবো, নোংরা পরিষ্কার করতে বলছে গাইস, রেগে গেছে চাচা। চলো আমরা নোংরা পরিষ্কার করে দিই। আরে মাথায় ছুঁড়ে মারছে ভাই, কি বলবো ভাই, বদমাস চাচা। এটা কি? চলো এর তলে চাবি আছে। ও গাইস টেপ পেয়ে গেলাম গাইস। আর এর ভিতরে একটা ই আছে, তোমাদের দেখাচ্ছি। তো এটা দরকার আমার, দরকার। তো চলো ভাই দুটো তিনটে জিনিস তো পেয়ে গেলাম আমরা। আর ভাই লাস্ট কোনো ব্যাটারির কুড়োল দরকার, তাহলে আমাদের পালাতে পারবো ওখান থেকে। চলো ব্যাটারিটাও দেখতে হবে আমাদের কোথায় আছে, তার আগে সব জিনিসগুলো আমরা দেখে নিই।
ভাই ব্যাটারিটা চলো আমাদের এটা হয়ে গেছে, এখানে তো ব্যাটারি তো নেই। তো চলো তোকে ডাকো চাচাকে। তো চাচা ও তালি মারছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখুন চাচা চলে যাচ্ছে, চলে যা গাইস, চলে যা চলে যা চলে যা চলে যা চলে যা চলে যা চলে যা। ফাইনালি চাচা চলে গেলো গাইস। তো আমরা একটা কাজ করে নিই, এর ভিতরে চাবি আছে, চলো চাবিটা নিয়ে দরজাটা খুলে নিই, এই রুমটা দেখে নিই কিছু পাওয়া যায় কিনা। আরে এটা কি, কিছু তো নাই গাইস, শর্টগান আছে গাইস। তো চলো আমরা শর্টগানটা চাচাকে আমরা টপকে দেবো গাইস। চলো এমো তো নাই গাইস। চলো চাচাকে আমাদের টপকাতে হবে, তারপরে এখান থেকে আমরা পালাতে পারবো। তো চলো ম্যাপটাও তো আমাদের নিতে হবে। আরে গাইস, আরে আমি ভুল করে ভাই ট্যাপ মেরে দিয়েছি। তো চাচাকে ডাকি আমরা, হ্যালো চাচা, হ্যালো। চাচাকে দেখতে পাচ্ছি না। এখানে এটা কি, এখানে টেপ আছে গাইস। চলো আমাদের গাড়ির ব্যাটারি লাগবে গাইস। এটা কি, এটা তো আমাদের ব্যাটারি তো। ও চাচা আসছে, চাচা আসছে, চাচা আসছে, মারো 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 ভাই। তো চলো ভাই ফাইনাল আমাদের চাচাকে মেরে দিলাম গাইস। তো চলো এখান থেকে আমাদের একটা কাজ করে টেপটা নিয়ে নিই। আর ডবল ডবল টেপ থাকছে গাইস, তাহলে থাক গাইস। চলো আমরা টেপটা নিয়ে নিলাম, এখন আমাদের এই দিক দিয়ে যেতে হবে, আমাদের ব্যাটারিও খুঁজতে হবে গাইস। চলো টেপটা তো নিয়ে নিলাম আমরা। চলো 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 সামনে এখানে কি পড়ে আছে? ও ভাই গাড়ি ব্যাটারি। চলো ভাই ফাইনালি ভাই গাড়ি ব্যাটারি পেয়ে গেলাম। চলো টেপটা এখানে ফেলো। চলো গাড়ি ব্যাটারিটাকে তো আমরা নিয়ে আসছি গাইস। ও ভাই কোন জায়গায় গাড়ি ব্যাটারি দিয়ে আসছে দেখতে পাচ্ছ। চলো ভাই চাচা ভাই বেঁচে যাবে ভাই, চাচা যখন তখন বেঁচে গেল বলে। চলো ব্যাটারিটা আমরা এখানে লাগিয়ে চলো লাগাও। এখন ভাই এখানে শর্ট সার্কিট হয়ে গেছে। ও চাচা এসছে গাইস, চাচা এসছে, চাচা এসছে, এখানে ডালো, এখানে ডালো, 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 পালা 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 পালা, তার আগে পালাও গাইস। এবার আমরা শেষ মনে হয় গাইস। আরে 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 না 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 না, এবার আমরা শেষ মনে হয় গাইস। পেছে একদম পেছে, একদম পেছে ভাই, অনেক স্পিড আসছে, আসছে না, আসছে না, আসছে না গাইস, থেমে গেছে, থেমে গেছে, থেমে গেছে। ওদিকে আবার দিকে নিয়েছে, আবার দিকে নিয়েছে ভাই, বদমাস বুড়ো আবার দিকে নিয়েছে। এবার আমাদের পালাতে হবে গাইস এখান থেকে। চলো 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 চলো, পালা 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 গাইস। বুঝতে পারিনি এখন। আরে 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 আটকে গেছিলাম গাইস, বারবার ভাই আটকাচ্ছি কেন? চলো আমরা এদিকে চলে এলাম। এখন আমরা এই দিক দিয়ে যাবো। চাচা তো মনে হয় ওইদিকে আছে। তো চলো ভাই এখন ভাই, আরে ভাই কুকুরটা আবার জ্বালাচ্ছে ভাই। এবার চাচাকে ডাকবে গাইস। চলো তার আগে চাচাকে ডাকার আগে আমরা একটা কাজটা করে নিই গাইস। চলো হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, বাস ভাই কমপ্লিট। চলো গাইস, ও আবার চাচা দেখে নিয়েছে গাইস, পালা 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 পালা। বদমাস চাচা এতবার দেখছে কেন গাইস? চলো আমরা আবার বোনের দিকে চলে যাই, একটা জায়গা আছে ভাই লুকোনোর, চলো ওখানটা আবার লুকিয়ে পড়বো গাইস। চাচা কিছুই বুঝতে পারবে না। চলো জাম্প করতে করতে চলো, জাম্প করতে করতে চলো, জাম্প করতে করতে চলো, করতে করতে চলো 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 গাইস। ফাইনালি আমরা এখানে লুকিয়ে পড়েছি।
এখন চাচা মনে বুঝতে পারবে না। চলো আমরা ওয়েট করলে ততক্ষণ গাইস আমরা গ্যাস সিলিন্ডার কেন পেয়ে গেছি, আমাদের আর কিছুই দরকার নাই মনে হয়। চলো চাচা যাওয়ার ওয়েট করলে, চাচা তো চলে গেছে গাইস। চলো একটা গ্যাসোলিন ক্যানটা পেয়ে গেছি আমরা, চলো গ্যাসোলিন ক্যানটা চলো। এখন আমরা ভাই এর ভয়ঙ্কর বাড়ি থেকে আমরা পালাতে যাব। এই কুকুরটা ভাই শুধু চালাচ্ছে গাইস, কুকুরটার সামনে। ও চাচা এসছে, চাচা এসছে, চাচা এসছে ভাই, পালা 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 পালা। ও চাচা ওইদিকে চলে যাচ্ছে। চলো ভাই ওখানে মকা আছে, আমরা এখান থেকে পালানোর। চলো গাইস ফাইনালি আমরা গ্যাসোলিন ক্যানটা নিয়ে আমরা এদিকে চলে এসেছি। চলো টেপটাও লাগিয়ে দিয়েছি, আমাদের বেশি কিছু জিনিস দরকার নেই, আর ম্যাপটা লাগবে তাহলে পালাতে পারবো আমরা এখান থেকে। চলো এটা লাগিয়ে দিলাম। চলো গাইস ফাইনালি আমাদের গ্যাসোলিন কেন ডালা হয়ে গেছে। এখন আমাদের কুড়োলটা নিয়ে এই দরজাটা ভাঙতে হবে। চলো একটা কাজ করি, চাচা দুদিকে চলে গেলো গাইস, তো ফটাফট কাজটা করি না, আমরা কুড়োলটা নিয়ে আসি। চলো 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 কুড়োলটা নিয়ে নিলাম। কুড়োলটা নিয়ে এসে ওইটাকে ভাঙতে হবে, নাই তো আমরা এখান থেকে পালাতে পারবো না, কোনো মতে পারবো না গাইস। তো চলো বন্ধুরা এখন আমরা গেম ডি এন্ড হওয়ার সময় চলে এসেছে, চাচার বাড়িতে পালানো। চলো এটা কাজটা হয়ে গেছে, এখন চাচাকে একবার টপকাবো আমরা। তো তার আগে আর কী কী জিনিস লাগবে, আর তো মনে হয় কিছু জিনিস লাগবে না, সবই তো হয়ে গেছে। টায়ার, ম্যাপ, আর ম্যাপটা লাগবে লাস্ট, তাহলে আমরা এখান থেকে পালাতে পারবো। তার আগে গাইস চলো একটা কাজ করে নি। আরে চাচা এসছে, চাচা এসছে, পালা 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 পালা। আরে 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 এবার ভাই চাচাকে টপকাতে হবে দেখতে পাচ্ছি। চলো পেছন দিয়ে তো আসবে, আসছে আসছে মনে হয়, আওয়াজ থেমে গেছে, আওয়াজ থেমে গেছে, তার মানে আসছে না। ও মেলা লাস্টে আসছে, আসতে দাও গাইস। ওখানে দাঁড়িয়ে আছে চাচা। চলো গাইস চাচাকে টপকে দিই, তারপর গা আমরা ম্যাপটা নিয়ে পালিয়ে যাবো, তাহলে ভাই গেম ডি এন্ড হয়ে যাবে গাইস। চলো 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 চলো, লাস্ট আমাদের চাচাকে একবার টপকাতে হবে, তাহলে বাস হয়ে যাবে, কাজ শেষ। হ্যালো চাচা, হ্যালো, কোথায় আছে ভাই? দেখো এবার গুলি আছে, এবার চাচা নেই। চলো কুকুরটাকে জ্বালাই, তাহলে ও চাচা আসবে। চলো কুকুরটা জ্বালাও, চলো। হ্যাঁ এই তো এবার আমাদের কুকুর ভাই চিল্লাচ্ছে, কুকুর ভোগছে ভাই। এবার চাচা গ্যারেন্টি আসবে ভাই, এবার চাচাকে আমরা মেরে ভাই পালাতে পারবো ওই বাড়ি থেকে। হ্যালো চাচা, ভাই কুকুরটা চিল্লাচ্ছে গাইস। চাচা এই মুহূর্তে চলো, ও ভাই চাচা আসছে গাইস, ভাই চাচা ফাইনালে চলে এলো। এবার আমরা তো খুব চালাইছে আমাদেরকে, মারো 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 ভাই গাইস। দেখো গাইস ভাই উল্টে কেমন ভাই পড়ে গেছে দেখো চাচা। তো চাচা গাইস খেল খতম। এখন আমরা এখান থেকে পালাবো ভাই। একটা লাগবে মনে হয় জিনিস, ওটা কি গাইস? তো কোন জায়গায় আছে, কোন জায়গায় আছে, কোন জায়গায় আছে? ম্যাপ লাগবে গাইস। চলো ম্যাপটা নিয়ে এসছি আর আমরা এখান থেকে পালাবো খুব তাড়াতাড়ি। চলো চলো চলো, ম্যাপটা এখানে আছে। হ্যাঁ এই তো গাইস, চলো ম্যাপটা নিয়ে নিলাম এখন আমরা গাইস। চলো এখন আমরা ফটাফট এখান থেকে পালাবো। চলো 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 চলো, চাচাও মনে হয় বেঁচে গেছে হয়তো। তো চাচার সাথে আমার কোনো সাথ নাই, এখন আমরা পালিয়ে যাই, আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে।
চলো চলো, লোকে দেখে শুনে যেতে হবে আমাদের। চাচা চাচা নেই, চাচা নেই, চাচা নেই। চলো আমরা এখান থেকে গাইস পালাই, চাচা নাই যেমন। চলো চলো চলো, ম্যাপটা ট্যাপ মারো। ফাইনালি গাইস আমরা গাড়িতে বসে ফেললাম। এখন গাড়ি স্টার্ট করো ভাই, স্টার্ট। চলো ভাই, এখন আমরা ম্যাপটা পাশে রাখলাম, এখন সব বন্ধ করে দিলাম। এখন আমাদের গাড়ি স্টার্ট করলাম। এখন আমরা চাচা আসছে নাকি মনে হয়। চলো চলো চলো, গাড়ি চলো, গাড়ি চলো, গাড়ি চলো, তাড়াতাড়ি পালা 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 পালা। ওই তো গাড়ি ভাই, চাচা আসছে, চাচা আসছে, পালা পালা পালা, ভেঙে টুঙে নিয়ে চলে যাবো আমরা। চলো গাইস, ফাইনাল আমাদের এসকেপ কমপ্লিট। তো ভিডিওটা মাত্র এই পর্যন্ত ছিল গাইস। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব চারটে করে দেবে গাইস। তো আমরা আবার বলতে যাচ্ছি গাইস, বাই বাই।